ওয়ালা তাত্তাবিউ, হেই অনুসরণ করা যাবে না, মিন দুনিহি আউলিয়া, অলির বহু বচন আউলিয়া। এ দুনিয়ায় কোন অলি আল্লাহর অনুসরণ করার দরকার নেই। এ শব্দটা শোনার পরে মনে হচ্ছে আল্লাহ তার অলিদের বিরুদ্ধে। না মানে বাংলা অর্থ করেন তো দেখি করে। কোরআনে কারিম জানাচ্ছে, ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। সূরা আরাফের তিন নাম্বার আয়াত, আট নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে এটা আছে। আল্লাহ পাক বলেন, সবাই মিলে অনুসরণ করো, অনুকরণ করো যেটা তোমাদের প্রতি তোমাদের রব নাসিল করেছে। অকুষ্টিয়াবাসী, আমরা এক বাক্যে স্বীকার করি আমাদের রব আমাদেরকে দিয়েছেন কোরআন। কথা বলেন না কেন? কোন সন্দেহ আছে এর ভেতরে? তাহলে অনুসরণ করা লাগবে একা একা না সবাই মিলে। ইত্তাবিউ বহু বচন, এই জন্যই তো আহ্বান জানাচ্ছি। নয়তো আমি একা একা মেনে যদি জান্নাতে যেতে পারতাম, আপনাদের জীবনও ডাকতাম না। এই যে কোরআন শরীফ আমি হাতে নিয়ে বলছি, সত্যি যদি আল্লাহ এখানে এক বচন দিত যে অনুসরণ কর তোরা জান্নাত দিয়ে দেব, আপনাদেরকে আমি জীবনও বলতাম না। কারণ আমার বাবার যা আছে, আমার যা আছে, আমি কিচ্ছু না করলে অন্তত মরণ পর্যন্ত আমার কেটে যাবে। তা আমি একা তো জান্নাতে যেতে পারছি না, আপনাকে আমার বাঁচানো লাগবে। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ইলা আখিরি আয়া। সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, নবী আপনি বলেন এইটাই আমার পথ, এটাই আমার, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, আন্দাজে ডাকি না, আমি বুঝে শুনে ডাকি, আলা বাসীরাতিন, দেখে দেখে ডাকি, কারণ এইটাই আমার কাজ। এবার একটা তথ্য বলছি হাদিস থেকে। বিশ্ব নবী জানিয়েছেন, মানে অমাং দাআ ইলাইহি হাদা। এখানে আরবি গ্রামার যারা বসে ওদেরকে জিজ্ঞাসা করেন, দাআ এক আলিফ টান আছে, অমাং দাআ ইলাইহি হাদা, কেউ যদি কোরআন দিয়ে মানুষকে ডাকে, আল্লাহ নিজে তাকে হেদায়েতের ওপরে রাখে। আমি এমনিতে ঝুঁকিপূর্ণ পথ বেছে নেইনি। তিনটা বছর জেলখানায় থাকার পরে তো সিদ্ধান্ত নিতে পারতাম না যে যা করছে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, পারতাম না। আমার বাবার যা আছে সত্যি কথা বলছে, আমি একা, আমার কিন্তু চলে যেত।
কিন্তু এই রক্ত পিচ্ছিল পথে আমি বেছে নিয়েছি। আল্লাহ পাকের ঘোষণা, আমি যদি হেদায়েতের ওপরে থাকতে চাই, কোন গাছতলায় বসে, আস্তানায় বসে, খানকায় বসে হেদায়েতের ওপরে থাকা যাবে না। হেদায়েতের ওপরে থাকতে হলে দাওয়া আল্লাহর দিকে কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে। আমি যদি ডাকতে পারি, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে রাখবে হেদায়েতের ওপরে। আর যাদেরকে আমি ডাক দেব তাদের অবস্থা কি? ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। এই যে আলেম যারা আছে, ফা দিলেন কেন এখানে? কদ দিলেও তো অর্থ হয়ে যেত, আবার কদ বাদ দিয়ে দিলেও অর্থ হয়ে যেত। ফা শব্দটা প্রায় উনিশটা অর্থে ব্যবহার হয় বালাগাত মান থেকে। এটা তো আর ক্লাস চলছে না মাদ্রাসার, যে আমি একেবারে ভেঙে ভেঙে বলবো, এতটুকু বলতে পারছি। আল্লাহ এত বড় কঠিন শব্দ নবীজিকে দিয়ে বলিয়েছেন, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কোরআনের ডাকে যদি সত্যিই কেউ বুঝে শুনে সাড়া দিয়ে দেয়, আল্লাহ নিজে তাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেয়। আমি আজকে ডাক দেব, আমি থাকতে চাই হেদায়েতের উপরে, আর আমি আন্দাজে ডাকি না, আমি বুঝে শুনে ডাকি। আর আপনারা সাড়া দেবেন, আপনাদেরকে আল্লাহ জান্নাতের পথ দেখিয়ে দেবে। জান্নাতের পথ দেখানোর দায়িত্ব হামজার কার? বলেন বলেন। আল্লাহ যদি এতটুকু শেষ করে দিতেন, আলা বাসিরাতিন, না আনা ওমানিত্তাবানি, এটা আমার কাজ এবং আমাকে যারা অনুসরণ করে, আমার উম্মত বলে যারা দাবি করে, কিয়ামত পর্যন্ত তাদেরও আমি আল্লাহর দিকে মানুষকে ডাকা লাগবে। এই জন্য শব্দটার দিকে খেয়াল করে আমি ডাকতেছি, ইত্তাবিউ, আমরা সবাই অনুসরণ করতে চাই। কোন বাবার অনুসরণ না, কোন পীর সাহেবের অনুসরণ না, কোন দাদার অনুসরণ না, আমি অনুসরণ করব সবাই মিলে কোরআনের। আরো জোরে। আল্লাহ এতটুকু শেষ করলেন না, আর একটু বাড়িয়েছেন, ওয়ালা তাত্তাবিউ, হেই, অনুসরণ করা যাবে না, মিন দুনিহি আউলিয়া, অলির বহু বচন আউলিয়া। এ দুনিয়ায় কোন অলি আল্লাহর অনুসরণ করার দরকার নেই। এ শব্দটা শোনার পরে মনে হচ্ছে আল্লাহ তার অলিদের বিরুদ্ধে না, মানে বাংলা অর্থ করেন তো দেখি করে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, কোন অলির অনুসরণ দরকার নেই। আল্লাহ একজন অলিকেও বাদ দেননি, সব শেষ। বাংলা অর্থ করলে মনে হচ্ছে আল্লাহ তার অলিদের বিরুদ্ধে, না, ব্যাখ্যায় গিয়ে দেখলাম আল্লাহ এই জন্য নিষেধ করেছেন, কারণ আল্লাহ ভালোভাবে জানেন পৃথিবীতে বহু মানুষ এমন আসবে, ওরা আল্লাহর চাইতে ওদের আব্বাকে বড় মনে করবে, যেটা শুরু হয়েছিল।
এ পনেরো বছরে একজন আব্বার জিকির আমরা যত করেছি, আমার তো যতটুকু জ্ঞান বুদ্ধি, আমার মনে হয় যদি আমরা আল্লাহর জিকির ওই মনে মনে করতাম, আমরা আল্লাহর ওলি হয়ে যেতাম। আল্লাহ তাহলে অলিদের বিরুদ্ধে না, আল্লাহ বলতে চেয়েছিলেন এইটা যে অনেকে আবেগে আল্লাহরে বাদ দিয়ে আব্বাকে উপরে তুলে ফেলবে, কিন্তু আল্লাহ সব বাদ দিয়েছেন, সব বাদ দে। কলিলাম্মা তাযাক্কারুন, আল্লাহ আফসোস করছেন না, আমার এই কথাগুলো শোনার পরে বিশ্বাস করা দূরের কথা, অধিকাংশ মানুষই মুখ ফিরিয়ে চলে যাবে। আপনারা চলে যাবেন, যাবেন, আল্লাহরে আফসোস থাকতে দেবেন। দল মত নির্বিশেষে আজকে থেকে আমার এই সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে। আমি যেহেতু রায় দেব সামনে, এটা একটা এবাদত, নামাজের মতো একটা এবাদত। নামাজ পড়লে সওয়াবের উদ্দেশ্যে রায় দেব আমি, সওয়াবের উদ্দেশ্যে। আমার আমল নামায় যেন হজের সওয়াব লেখা হয়, হজ না করেও। আব্দুল গফুর সাহেব যদি দায়িত্ব পায়, ওখানে যে যদি হজের পক্ষে কথা বলে, যেমন এখন ডক্টর আফাম খালিদ সাহেব বলছে, বলছে না সাড়ে সাত লাখ আট লাখ নয় লাখ টাকা লাগতো হজ করতে, উনি দায়িত্ব নিয়েই বলছে সিন্ডিকেট ভেঙে দেওয়া লাগবে। কোন কারণে এত টাকা লাগবে একটা ফরজ হজ করতে? সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকা হলে খুব ভালোভাবে হজ করা যায়। আমার পাশের রাষ্ট্র থেকে যাচ্ছে, আর আমরা এখান থেকে সাড়ে আট লাখ নয় লাখ টাকা লাগবে কেন? এ সিন্ডিকেট ভাঙা লাগবে। এইরকম খালিদের মতো মানুষ যদি এদেশে একশো একান্ন জন তৈরি হয়ে যায়, আর এ রায়টা যদি পাশ হয়ে যায়, কিয়ামত পর্যন্ত যত মানুষ দেশে আসবে আমল নামায় দেখবেন এমনিতেই হজের সওয়াব লেখা হয়ে গেছে। হজ না করে আপনি হাজি, কিয়ামতে আল্লাহ আপনাকে হাজি বলে ডাকবে, বলবেন আল্লাহ আমি তো হজ করিনি। আল্লাহ জবাব দেবেন, বান্দা আমি জানি তুমি হজ করনি, এমন জায়গায় তুমি রায়টা দিয়েছিলে, তোমার রায় পেয়ে লোকটা চেয়ারে বসেছিল। শুধু চেয়ারে বসে নাই, ওখান থেকে আমার একটা ফরজ বিধান হজের পক্ষে কথা বলেছিল। আল্লাহ কিন্তু ফেরেশতা দিয়েও এটা পারে না, পারে না? কিন্তু আমাদেরকে আল্লাহ দায়িত্বই তো দিয়েছে খলিফা হিসাবে, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি তোদেরকে দুনিয়ায় পাঠালাম খলিফা করে। এই শব্দটাকে আজ এমন এমন জায়গায় লাগিয়েছে দেশের মানুষ। আমরা অনেকে খলিফা মনে করি যারা কাপড় চোপড় সেলাই করে দর্জি, ওটা খলিফা। এমনকি বাংলাদেশের এমনও জেলা আছে যেখানে চুল কেটে দেয় যারা, তাদেরকে খলিফা বলে। এমনও জায়গায় এদেশে আছে যারা ওই যে ছোট ঠ্যাং কেটে দেয়, খতনা করে দেয় না, হাসান না, ওরা বলে খলিফা। আপনি বুঝেছেন কোথায় নিয়ে গেছে শব্দটা? অথচ খলিফা শব্দটা আল্লাহ নির্বাচিত করে পাঠিয়েছেন। ইন্নি, অবশ্যই আমি, জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাবো। কোন জায়গায়? এই জবাব দেবেন কোন জায়গায়? আল্লাহকে এখানে বলেছেন ইন্নি জাইলুন ফিল খানকা খলিফা। এখন তো খানকায় গেলেই মানুষ খলিফা হয়ে যাচ্ছে। কিসের খলিফা আপনি? খানকায় গেলে খলিফা হবে কথা কোরআনে হাদিসে কোন জায়গায় আছে দেখান। আল্লাহ বলেন জমিনে খলিফা পাঠিয়েছি। ইন্নী জাইলুন ফিল মাসাজিদি খলিফা, মসজিদে খলিফা পাঠাবো। তাহলে কিছু জিকির আজগার করলে আপনি মাপ পেয়ে যেতেন। যদি বলতেন ইন্নী জাইলুন ফিল মাদারিসি খলিফা, মসজিদে মাদ্রাসায় খলিফা পাঠাবো, তাহলে সায়েম বিল্লার মতো একটা মাদ্রাসা করে কিছু ছেলে মেয়েকে পড়ালে আপনি মাপ পেয়ে যেতেন। আল্লাহ কিন্তু শব্দটা দিয়েছেন ইন্নী জাইলুন ফিল আরদি, কোথায়? ফিল আরদি, জমিনে। এই জমিনে আজ আমরা যেহেতু এই দায়িত্বটা পালন করি না, আমরা কেউ খানকায়, কেউ গাছতলায়, কেউ মসজিদে, কেউ মাদ্রাসায়, কেউ দরবারে। জমিনটা জালেমরা ফাঁকা পেয়েছিল, একশো আশি মাইল বেগে চালাচ্ছিল। আমার কথার অর্থ যদি না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, আসেন, ঝড়ে কোদাল দিয়ে বোঝাচ্ছেন না। জমিনটা ফাঁকা পেয়েছিল না, যা মনে লেগেছে তাই করেছে। যেহেতু আল্লাহর খলিফা আমরা কেউ জমিনে নেই, কেউ ঢুকে গেছে আস্তানায়, কেউ দরবারে, কেউ মাদ্রাসায়। জমিনটা ফাঁকা পেয়ে মন মতো ওরা চালিয়েছে। এখন আর না, আমরা বুঝে ফেলেছি আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে ফিল আরদি, কোথায়? আরো জোরে, আরো জোরে। সুতরাং জমিনে থাকতে রাজি আছি আমরা, আলহামদুলিল্লাহ। হয় আমি এতক্ষণ পর্যন্ত যা বলছি তার সামারাইজ এইটা। এমন মানুষকে আমরা রায় দেব, ভোট দেব, তার পেছনে থাকবো যেই মানুষটা আল্লাহ রসুলকে মেনে চলে। সে জামাত ইসলাম হওয়া লাগবে, চরমোনাই হওয়া লাগবে, শর্ত না। দেখবেন এই লোকটা আল্লাহ রসুলকে মেনে চলে কিনা। আর যার চেহারা দেখলে আল্লাহর আগেই রাগ হয়ে যাবে কি? কারণ আপনাকে তো আল্লাহ বিচারের জন্য ডাকবেন, একা একা না, ডাকবেন কয়জন করে? নেতা সাহাব, নেতা আগে কর্মী পরে। এমন নেতার পেছনে থাকেন যারা দেখলে মানুষ লাথি দিচ্ছে, আল্লাহ লাথি দেবে। কথা বলে না কেন?
আপনার বিবেকে কি বলে বলেন? এখন আমি অন্য জেলার কথা বাদ দিলাম, এই জেলায় যারা দায়িত্বে ছিল এদেরকে যদি আপনি সামনে রাখেন, পেছনে আপনি, ওর যে চেহারা, চরিত্রের কথা তো বাদই দিলাম, ওর যে চেহারা সিরাত সোরাত নবীজির কোনটা আছে ওর ভেতরে? বলে সামনে দিয়ে আপনি পেছনে, কি মনে হচ্ছে আপনার কাছে আল্লাহ ওর দিকে তাকালে আপনার পর্যন্ত যাবে? ওর দিকে তাকিয়েই তো আল্লাহ বুঝবে যে এর সোরাত সিরাতের ভেতরে বাইরে তো সবই আল্লাহর জানা। তখন বলবে ওর পেছনে যেটা আছে আরো দুই নাম্বার। কথা বলে না কেন? দেখলে ও নিজেই বলছে ঠিক যে যার পেছনে আছি ওরে যদি সামনে রাখি আল্লাহ মাফ করবে না, ওর ধরা খাবে না। আপনি তো ধরা খেয়ে বসে আছেন, এখনো বলছে ঠিক।
আশা করছি আপনার বিবেক খুলবে। এরপরও যদি কেউ ফিরে না আসে, আমার মনে হয় আর বিবেকের উপরে তালা লাগানো আর কুকুরে প্রসাব করে জং ধরে গেছে।
আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। আমি এত নিচু কথা বলতাম না, এই উদাহরণটা দিলাম আপনাদের জন্য, আপনার বিবেকে তালা যেন খুলে যায়।